অনেকেই রিপ্লাই দিছে আমি আমার আম্মুর বাসায়, কালকে রাত হয়ে গেছিল দেখে আমি আসতে পারিনি যেহেতু।
কি গো, আনারা হুনছইন নি বেকে? আঁরা তো মনে করছি হিতি মনে হয় নাটক করতে আছে আহাদরে বিয়ে লই। ওমা, অন বেলে হুনি বেলে হিতি নাটক করে ন। হিতি এখন ইনোসেন্ট অই সাজি হিতির মার বাসাত যে ভিডিও নিয়ে আইছে। হিতি বাপের বাড়িতে চলে গেছে হিতির সাইয়াকে ছাড়ি। কার কথা কইছি? অন তো অনারা একটু কনফিউজ অই যাইবেন যে আসলে আপু কার কথা কইছেন। আরে জানেন না, বারো হাঙ্গাইল্লা অলি মহিলা তিশা আর আহাদের কথা কইতেছি। বাবুরে, এতদিনে আখি যা যা করছে, যাওয়ার পরে তিশা যা যা করছে, এখন তিশা হেই নাটক করতে আছে, বুঝছেন নি? তিশা মার বাসায় চলে গেছে। তাই এখন কান্দাকাটি করি ক্যামেরার সামনে কইতেছে, ভাই, তিশার বাসায় হলুদ মেহেদি এত প্রোগ্রাম অইলো, এত শুট অইলো, ফাঙ্গাসমুখী আর এটার নাম কিতা? রাজা, দুই কাতিমাইয়া কুত্তা হিতির বাসার মধ্যে বসে রয়েছে। এত শুট করলো, টিশু আপু যে এই বিয়েতে রাজি নেই, ফাঙ্গাসমুখী আর ফাঙ্গাসমুখীর জামাই এরকম লাফালাফি কিভাবে করলো? তো টিশু ভাবছিল যে আমাকে যে কোনো সময় বলে, এটা প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, আই কইব। ওমা, অন দা যে হেসাই বিয়ে করি লইতেছে। হেতি মনে করছে নাকি হেতিরে মানে ফাইজলামি করতেছে, কিছুক্ষণ পরে আইসা সবকিছু ঠিক হয়ে যাব, এগুলা বুঝাইতেছে তিশা। এখন তিশা তার ঘর সংসার ফালাই হিতি হিতির বাপের বাড়ির মধ্যে গেছে কই। বাপের বাড়ির যাই হিতির মা সুন্দরী রূপসী কইন্যা ইগ্গারে লই বই আইছে লাইভ করতে, ভিডিও বানাইতে। কইতেছে হিতির কাছে মানে আল্লাহর বিচার, হিতি যেন এটি করতে আছে, আল্লাহর বিচার আল্লাহ হিতিরে মাঠে ময়দানে অন দেখাইতেছে। এখন এবার আপনারা কন, এতি কি এটি ভিউজের জন্য আবারও এরকম নাটক করতেছে নাকি? কন তো ভাইয়া ফুরা। এই যে আখি চলি গেল গই, যাওয়ার পরে এতি যে কি নাটক করছে, যদ্দূর আহাদ ডিভোর্স দিয়া না করছে, যত চুলাচুলি আহাদ না করছে, তাই যা ইচ্ছা তাই করছে, ইচ্ছা মতনে গাছছে, যা ইচ্ছা তাই করছে। এখন আল্লাহর বিচার এতির উপরে আই পড়ছে নি, যদি ঘটনা হেসা হইতায়। কিন্তু এ জামাই বউ দুইটা তো আস্তা বেলাইজ্জা বারো হাঙ্গিল্লে মহিলা। এনে এরা তো নাটক করতে পারে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। এখন মার বাসায় যাই বলতেছে, এই যে মা, মা আরেক জায়গায় বিয়া বইন্যা বেডি, তার তিন বাচ্চা তিন ঘরের। এখন কইতেছে যে মানুষে কমেন্ট করে কয়, "তিশা আপু, তোমার বাচ্চাকে নিয়ে তুমি চলে আসো, আইসা তুমি ইয়ে করে খাও, বাচ্চারে নিয়ে থাকো, পেজ খুলো, আখি কিন্তু লাখ লাখ টাকা কামাইতেছে।" তিশুর মা ফার্স্ট থেকে বলে, "না, তিশু কিছু করতে পারে না, সোশ্যাল মিডিয়া কোনো কাজ করতে পারে না।" তিশুর মা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এনে কাম করে, এখন কইতেছে তিশু সোশ্যাল মিডিয়া কাজ করতে পারে না। আমার কাছে কিন্তু কিছু নাই, আমার কাছে 10,000 টাকা, আজমেরি বিথির মতো 10,000 টাকা আমার কাছে নাই, একটা ব্যাংক ব্যালেন্স নাই, কোনো কিছু আমার কাছে নাই, পেজ টেজ কোনো কিছুই টিশুর কাছে নাই, টিশুর মার পেজ থেকে লাইভে আইছে। ভাইরে ভাই, কত নাটক আর দেখতাম আমরা এই তাইর, এই বারো হাঙ্গাইল্লা বেডিগো কাহিনী এটি দেখতে দেখতে তো শেষ। তিশা এমন এক চালাক মহিলা, আহাদের দুই দুইটা বউকে তাড়াইছে, তাই নাকি তাইর হাতে নাকি কোনো পেজের কোনো কিছু নাই। আহাদরে যদি বলে বই থাকতে বই থাক, ঘুরতে কইলে ঘুরে থাকে, নাচতে কইলে নাচতে যায়, এনে আহাদ বলে সব কিছুর রাইটস নাকি আহাদের কাছে আছে। সে আর সোশ্যাল মিডিয়া কোনো কাজ করবো না এবং তার কাছে 10টা হাজার টাকাও নাই চলার মতো। যদি বিয়ে করে আহাদ, তিশা নাকি সঙ্গে সঙ্গে বাইরে বলছে আয়সা যেন তারে নিয়ে যায়। তো এখন টিস্যুরও কষ্ট দিয়ে এগুলো করা সম্ভব না ভাই। টিস্যু অপেক্ষা করতে আছে কোনদিন বিয়ে হইব, হলুদ মরিচ যা যা করার সব কিছু করি সোশ্যাল মিডিয়ায় ছাড়ে দিছে, দিয়ে এখন নাকি কইতে আছে বেলে এই বিয়ে করতে পারতো না, হলুদ মরিচ সবই করি লিছে, তো বিয়ে নাকি করতে পারতো না। এটা কোনো কথা কোন? বিয়ে একখান করলে করিলে তো কি হইছে? বাবুরে, এই কাইস্টার মতন এক বেড়া দাঁতটি জীবনে মনে হয় মাজে না, দাঁতটি মনে হয় জীবনে মাজে না। তে কেমনে তিন তিনটে বিয়ে করি লইলে, ওনা আবার আর একটা চাইরটা বিয়ে, ফোলাফানির জীবন নষ্ট করি। আসলে এদেরকে কেউ দেখে না, এগুলোর কেন আইনগত এগুলোর ব্যবস্থা নিচ্ছে না, আমি এটাই বুঝতেছি না। সোশ্যাল মিডিয়াটারে গণ পাবলিক টাট্টি বানাই ফেলছে এই টিস্যু, এই বারা হাঙ্গিলে বেডিরে মিলি। ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা জায়গায় এই হাঙ্গা হাঙ্গা দিবস দিয়াই দিয়াই বাবুরে পুরা আসলে গণটাট্টি বানাই ফেলছে এই তিশা এবং আহাদ। নাটের গুরু নাটিলে এখন মায়ের বাসা যায়, এখন ইনোসেন্ট ওই ভিডিও ছাড়তে এসে। ভাই, হলুদ করলো, মরিচ করলো, এত কিছু করলো, টিস্যু কি সুন্দর করে বাসায় চলে গেছে, আবার হাতে মেহেদিও পরলো। এখন আবার নতুন নাটক, টিস্যু মার বাসায় গেছে। আর টিস্যুর মা বেলে কাজ না করে বেলে টিস্যুকে বেলে খাওয়াবে। কতটা মানে কি টাইপের মহিলা রে ভাই, মা, ঝি, বাপ সব দিয়ে মানে শুধু হাঙ্গাইলে, শুধু হাঙ্গাইলে, যেদিকে তাকায় ওইদিকে শুধু হাঙ্গা, এই যেন হাঙ্গাইলে বেটিকে মিলন মেলা। এরপরে আবার এটার নাম কি জানি কয় যে, আগের সংসারের ছেলেটা দেখছেন নি কি পরিবেশে রাখছে এটারে, কি অবস্থা বানাই রাখছে টিস্যু। নিজের ছেলেরে পর্যন্ত ছাড়ি দিতে পারছে যে মহিলা, দুই দুইটা মহিলার সংসার ভাঙিয়া এবং দুইটা বাচ্চারে করছে এতিম, তিনটা বাচ্চারে, নিজের সন্তানের কোনো গুরুত্ব নাই। তিশার মা এরকম একটা আশা সাইজের দাড়ি মহিলা, তিশা চাইলেই কিন্তু, তিশার মা চাইলেই কিন্তু তিশার আগের সংসারের ছেলেটাকে তার কাছে এনে রাখতে পারতো, তিশা খরচ বরচ দিত যদি আহাদের সংসারে জায়গা নাই তো। নিজের ছেলের এই মহিলা গুরুত্ব দেয় নাই। ভাই রে ভাই, 1.5 বছর না 2.5 বছর পরে জানতে পারছে সে আহাদ বিয়ে করছে দীপারে, তার বাচ্চা আছে, আগে নাকি জানতো না। অথচ তিশা বিয়ে করার 6 বছর আগে আহাদকে কমেন্ট করছে তার ভিডিওতে, যেখানে আহাদ আর আহাদের বউর অহরহর ছবি, দীপা এবং দীপার বাচ্চার অহরহ ছবি। তিশা নাকি কিছু জানতো না। তিশার মা সব বসছে, সংসারটা বাঁচানোর জন্য সে অনেক নাটক করছে। আরে বুইড়া মহিলা, এই যে দাড়ি মহিলা ক্যামেরার সামনে এত নাটক দেখাও, আজকে 3 দিন বইরা যে তোমার মাইয়ার জামাই এসব নাটক করতেছে, বলতেছে যে সে মনে করতেছে এগুলো ফাইজলামি করতেছে তার সাথে। এখন দেখা যায় সে বাধা না দিলে, সে রাগ করে না আসলে, তাহলে তো আহাদ বিয়েই করে ফেলে। এই যে 3 দিন ভরে যে এসব নাটক দেখাইতেছে, এই বুড়া ধাড়ি মহিলা ঘরের মধ্যে বই বই ঘুম গেছে কেমনে, নিঃশ্বাস ফেলাইছে কেমনে? এই মহিলা কি আইসা তার মেয়েরে নিয়ে যাইতে পারতো না যদি ঘটনা সত্যি হইতো? ভাই, এদের দ্বারা সব কিছু সম্ভব। মানে সোশ্যাল মিডিয়াটারে একবারে পাবলিক টয়লেট বানায় ছাড়ি দিছে এই তিশা, আখি, এদের কর্মকীর্তি দেখে। এখন তিশা, আখি যা যা যাওয়ার পরে আখির সাথে যা যা তিশা করছে, যে খালি হাতে বাইর করছে, কাপড়গুলা দেয় নাই, শূন্য হাতে বাইর করে দিছে, বাচ্চার ফিডার পর্যন্ত রাখি দিছে এবং দেনা ফানার ভাগ দিতে বলছে, এক কাপড়ে বিদায় হয়েছে আখি, কাপড় পর্যন্ত দেয় নাই তিশা নিয়ে যাইতে। এখন তিশারও সেম দশা হয়েছে, তিশার কাছে ফেস টেস কিছুই নাই। তিশার মা বলতেছে, না, সোশ্যাল মিডিয়া কাজ করতে হবে না। এসব বারো হাঙ্গাইলে মহিলারা রাস্তায় রাস্তায়, না আছে সংসার, না আছে ডিসিপ্লিন, না আছে মানুষ কতগুলো, এই সতীন সেই সতীন কত ডিরি ধরে নিয়ে ঘরের মধ্যে। তিশা এখন ইনোসেন্ট হয়েছে। ওই মাগো, ইনোসেন্ট হই হিতি কিভাবে ক্যামেরার সামনে আইসা মানে কথা বলতেছে? হিতির মতো পবিত্র একটা নিষ্পাপ পাপী মহিলা এই দুনিয়াতে আর একটাও নাই। ক্যামেরার সামনে আইয়া বইয়া কথা বলতেছে। ভাই, এটা কি একটা সংসার? এটা কি একটা পরিবার? আহাদ তিশার একটা সংসার, দুইজন মানুষের বিশাল বড় একটা বাসা তো নিলই, সতীন সতীন খেললো, বুঝলাম আখি চলে গেছে, যাক, ভুলভ্রান্তি জীবনে অনেক কিছু হয়ে গেছে, সুন্দর করে গুছায় আবার কিন্তু শুরু করতে পারতো, কিন্তু না, নির্লজ্জদের নির্লজ্জতা কোনোভাবে কমে না। এর ভিতরে ফাঙ্গাসমুখী আর ফাঙ্গাসমুখীর জামাই কাতিমাইয়া দুই কুকুররে বাসার মধ্যে আনি এডিরে লই শুরু করছে। ভাই, একটা পরিবারের কি ডিসিপ্লিন থাকে? সারাক্ষণ যদি বাসার ভিতরে এরকম লোকজন বাঁধা থাকে, বাচ্চাদের পড়াশোনা আছে, অবশ্য তিশার যেহেতু এখন বাচ্চা নাই, তারপরে প্রত্যেকটা পরিবারের নিয়ম নীতি ডিসিপ্লিন কিন্তু আছে। এই দুইটা কোত্থেকে সতীন ধরিয়ে আসে, ওই দুই সতীনরে প্রমোট করে, ওই দুই সতীন আইসে তিশার লগে দেখা করতে। আরে চোরে চোর চিনে, আস্তা চুট্টা চুট্টি, মানে চোর যে চোর আছে না, চোরে চোররে ভালো করিয়ে চিনে। এই যে ঠিক আছে, আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো। আল্লাহ হাফেজ।